ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। হে নবী, আপনি কান্নাকাটি কইরেন না, আপনি পেরেশানি হইেন না, আপনি সাজদা থেকে উঠেন। আপনার উম্মতকে আমি রমজান মাসে, কোরআনের মাসে, আমার মাসে এমন একটা নিয়ামত দান করলাম, আপনি উঠেন, আপনার একটা গোলাম, আমার একটা গোলাম, আপনার একটা উম্মত যদি একটি শবে কদর রাত্র যদি ইবাদত করে, আমি আল্লাহ পাক হাজার মাস অন্য অন্য নবীর উম্মতেরা, বনি ইসরাইলের নবীর উম্মতেরা হাজার মাস মানে 83 বছর 4 মাস ইবাদত করলে যেই পরিমাণের সওয়াব হবে গো, আপনার একটা উম্মত যদি শবে কদরের রাতে একটা রাত্র আমার ইবাদত করে, 83 বছর 4 মাসের অধিক সওয়াব দিয়ে আপনার উম্মতগুলোকে আমি আল্লাহ উজালা করে দিব। জোরে বলুন আল্লাহু আকবার। পৃথিবীতে একটা জিনিস দামি হয়, তার নামটা যদি সুন্দর হয়। এক নাম্বার এই আসসুফা ফাউন্ডেশন, তার নামটা হলো কোটি কোটি মানুষের হৃদয়। এই আসসুফা ফাউন্ডেশন এটা বাংলাদেশে আমার জানা মতে শত শত ফাউন্ডেশন আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা জায়গায় এলেমের দর্স দিতেন, সেই জায়গাটার নাম হলো আসসুফা। নামটা অনেক সুন্দর এবং ওই নামকে রেখে আপনার এই জায়গায় সেবামূলক কাজ করছেন, কারণ মানবতার সেবা মুক্তির সোপান। এই 18,000 মাখলুকাত হলো আল্লাহর পরিবার। আমরা পরিবার হয়ে জন্ম দিয়া, কিন্তু আল্লাহর পরিবার হলো আল্লাহ খালেক, আর সমস্ত জগতের যা আছে সব হলো মাখলুক। আপনার পরিবারের ছোট্ট থেকে ছোট্ট একটি সদস্যকে যদি কেউ মূল্যায়ন করে, আপনার দিলের ভিতরে আনন্দ বুকটা ভরে যায়। অনেক ক্ষেত্রে দেখবেন যে আপনার বাড়ির সবচেয়ে ছোট ছেলেটা যে দুনিয়াদারি এখনো বোঝে না, ওই আপনার এই কলিজার টুকরা সন্তানকে কেউ যদি একটু চুমা দিয়ে একটি চকলেট দেয়, অনেক ক্ষেত্রে বাবা এতটুকু খুশি হয়, এক বিঘা জমি লিখে দিল এতটুকু খুশি হয় না। জোরে কোন ঠিক কিনা? মানবতার সেবা এটা হলো আসমান আর জমিনের ভিতরে সবচেয়ে উত্তম সেবা।
মানবতার সেবা হলো মুক্তির সোপান। আপনার এই সংগঠনের মাধ্যমে গরিব দুঃখী ইফতারের আয়োজন একাধিক প্রোগ্রাম করে থাকেন। আল্লাহ পাক এই প্রোগ্রামকে, এই সংগঠনটাকে কিয়ামত পর্যন্ত নাজাতের জন্য কবুল করুক, সকলে বলেন আমিন। এই সংগঠনের উদ্যোগে আজকে ইফতার মাহফিল। রমজানের তাৎপর্য সম্পর্কে একটু আলোচনা করা দরকার, করা দরকার কিনা? আর এই সংগঠনটার জন্য দোয়া করা দরকার, আল্লাহ পাক যেন এই সংগঠনটাকে কবুল করে, শুধু এই সমাজে নয়, এই ছোট্ট সংগঠনটাকে সংগঠিত করে পুরা জাতির জন্য কবুল করুক, সকলে বলেন আমিন। আপনারা বাড়িতে যেয়ে কইেন আমিন। আমিনের লগে কোনো দুশমন আছে আপনাকে? তাহলে জোরে কন না আমিন। হ্যাঁ, এরকম সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ যেখানে কওয়া দরকার এন একটু কইবেন, দরকার পড়ে ইফতারি আপনাকে একটু বাড়ায় দেওয়া হইব। আবার কোন আমিন। তাহলে মানবতার কল্যাণে আমরা সবসময় কাজ করব, নিজেকে নিয়োজিত রাখব নাজাতের জন্য, এটি আমার উসিলা হতে পারে। শুধু মানবতা না, ছোট্ট একটি ব্যাখ্যা দিই, তারপরে আমি যাচ্ছি। এই ব্যাখ্যা আপনারা জানেন এবং এটা শুনেছেন যে একজন দায়ুস, একজন জানি করনেওয়ালা, জিনা করনেওয়ালা একটা মহিলা মরুর প্রান্তে দেখছেন যে একটা কুকুর, ওই কুকুরটা কূপের চতুর্পাশে ঘোরাঘুরি করছেন, কিন্তু তার কলিজা ফেটে যাচ্ছে। এক লোকমা পানি দিয়ে তার তৃষ্ণা মিটাবে, কলিজাটা ঠান্ডা করবে, কিন্তু কুকুর তো আর বালতি চেনে না, দড়ি চেনে না, ওই জায়গা থেকে তার পানি উঠতে পারে না। এক মহিলা দেখলেন যে কুকুরটা পানির অভাবে ছটফট করছেন। তো তিনি কি করলেন, ওই বালতি দিয়া নিচে দেখলেন যে পানি গেছে তলে চলে, বালতি আর তার হাত দিয়ে কূপের যে তলে পানি আছে ওই পর্যন্ত পৌঁছে না। উনি কি করলেন, ওনার মৌজা দুটা খুললেন, তারপরও লম্বা করলেন, হলো না। অবশেষে কেউ নাই, তার সেলোয়ারের ফিতা খুললেন, কেউ নাই তো, ফিতা খুলে ওই কূপ থেকে এই কুকুরকে পানি পান করেছেন। আল্লাহ পাকের কাছে এই আমলটা এত উত্তম হয়েছে। আল্লাহ বলে, বান্দি তুই আমার একটা সৃষ্টিকে সম্মান করলি, আমি আল্লাহ তোর সম্মান বাড়িয়ে দিলাম, তোর জীবনের সমস্ত গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দিই, জগৎ বিখ্যাত আবেদা হিসাবে আমি আল্লাহ তোকে কবুল করলাম। কারণ মানবতার সেবা নয়, আল্লাহর জমিনের যত মাখলুক আছে, যে কোনো মাখলুকের সেবা যদি আপনি করেন আল্লাহ খুশি হয়ে যাবে।
জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রব্বে কারীম এই সংগঠনটাকে, আস-সুফফা ফাউন্ডেশন এবং বাঙ্গাল গাছের এই সংগঠনটাকে প্রত্যেকটা কর্মীকে সংগঠিত হয়ে মানবতার কল্যাণে কাজ করার তৌফিক দান করুক। ইফতারের পূর্ব মুহূর্তে আল্লাহর কাছে আমরা প্রার্থনা করব, আল্লাহ পাক যেন এই সংগঠনটাকে জাতি এবং সমাজের জন্য কল্যাণকর হিসাবে, মানবতার শ্রেষ্ঠ সংগঠন হিসাবে আল্লাহ কবুল করুক। সকলে বলেন আমিন। প্রিয় বন্ধুরা আমার, কোরআনুল কারীম থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহর নবীজির অগণিত হাদিস থেকে একখানা হাদিস শরীফ তেলাওয়াত করেছি, পড়েছি। এই সময়টা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে দামি। প্রত্যেক দিন ইফতারের পূর্ব মুহূর্তে আল্লাহ রব্বে কারীম 10 লক্ষ মানুষকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করেন। জোরে কোন সুবহানাল্লাহ। কোন 10 লক্ষ? যেই 10 লক্ষ মানুষের উপরে জাহান্নাম লাজিম হয়েছিল, ওয়াজিব হয়ে গিয়েছিল, এরকম 10 লক্ষ মানুষকে এই ইফতারের পূর্ব মুহূর্তে আল্লাহ পাক নাজাত দান করে আল্লাহ পাক জান্নাত নসিব করেন। সকলে বলেন আমিন। এই যে আমার আপনার সামনে কত প্রকারের খাবার, ঠান্ডা পানি, শরবত, কত দুর্বল মানুষ আছে, মনে চাচ্ছে এক ডুব পানি খাই, এক লোকমা শরবত খাই, কত সুন্দর খাবার, তেহারি বিরিয়ানি, হাজার প্রকার ফলমূল আমার আপনার সামনে। সেই সুবে সাদিকের পর থেকে সূর্য অস্ত পর্যন্ত হালাল প্রকার হাজার প্রকার খাবারকে একমাত্র আল্লাহর জন্য হারাম করে দিয়েছি। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ ডাক দিয়ে বলি, হে ফেরেশতারা সাক্ষী থাকো, আমার এই সায়েম রোজাদার গোলাম বান্দা বান্দি গুলাম আমাকে দেখে নাই, আমাকে না দেখে 10 ঘন্টা, 12 ঘন্টা, 14 ঘন্টা, পৃথিবীর বহু জায়গায় 18 ঘন্টা পর্যন্ত আমি আল্লাহর জন্য গোলামগুলো উপোস করেছেন, আমি আল্লাহর জন্য দুনিয়ার সব খাবার বর্জন করেছেন। ও ফেরেশতারা সাক্ষী থাকো, তোমরা সাক্ষী দাও আমার এই গোলামগুলোকে আমাকে দেখেছে কিনা। তখন ডাক দিয়ে বলবে, আল্লাহ তারা তো কেউ আপনাকে দেখে নাই, কারণ লাল তারহনি, এই দুনিয়ার চক্ষু দিয়া আল্লাহকে দেখা সম্ভব না। জোরে কোন ঠিক কিনা?
এই দুনিয়ার চক্ষু দিয়া আল্লাহ আপনাকে দেখা সম্ভব নয়। এইবার ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা সাক্ষী থাকো, আমার এই গোলামগুলো আমাকে জীবনে কোনোদিন দেখে নাই, আমাকে না দেখে এই গোলামগুলো রমজান মাসে রোজা রেখেছেন। ইফতারি তাদের সামনে হাজার প্রকার খাবার থাকা সত্ত্বেও তারা খাবারটা মুখে দেয় না, জিহ্বাটা খড়খড় হয়ে থাকে, তারপরেও জিহ্বার মাঝে এক ফুটা পানি পর্যন্ত দেয় না। ও ফেরেশতারা সাক্ষী থাকো, এই ইফতারের পূর্ব মুহূর্তে আমি আমার রোজাদার গোলামের গুনাহ যদি পাহাড় পরিমাণও থাকে, আমি আল্লাহ তার দোয়া কবুল করে নিলাম, তার রোজা কবুল করে নিলাম, তার ইফতারি কবুল কইরা জীবনে সব গুনাহ মাফ করে দিয়া আমি আল্লাহর বন্ধু বানায়া নিলাম। ওয়ুবাহি বিকুম মালাইকাতুহু ফারুল্লাহ মিনকুম খায়রা। আমার আল্লাহ কোটি কোটি ফেরেশতার সামনে তোমাকে নিয়ে আমাকে নিয়ে গর্ব করতে থাকে। ও ফেরেশতারা দেখ দেখ, আমার গোলামগুলো আমার জন্য সব ছেড়েছেন, আমার জন্য স্ত্রী ছেড়েছেন, আমার জন্য হাজার প্রকার হালাল খাবার ছেড়েছেন। এই রোজাটা একমাত্র আমার জন্য। রোজা কেউ অভিনয় করতে পারে না, সকল ইবাদতের অভিনয় হতে পারে, রোজার অভিনয় হয় না। এই জন্য সকল প্রকার ইবাদতের সওয়াব আমি ফেরেশতার মাধ্যমে দিব। রমজানের সওয়াব, রোজার সওয়াব রোজাকারীকে আমি আল্লাহ নিজ হাতে দান করব। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রব্বে কারীম ডাক দিয়ে বলে, এই রমজানের রোজা গোলাম তোমাদের উপর ফরজ করে দিয়েছি। কেন কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা তাকওয়ার গুণ অর্জন করতে পারো। এই রমজান আসছে আমার আপনার জন্য, আল্লাহকে চিনার জন্য, তাকওয়ার গুণ হাসিল করার জন্য। রমজান পাইয়া যদি জীবনের গুনাহ মাফ না করতে পারি, আমার আপনার চাইতে হতভাগা পৃথিবীর ময়দানে আর কেউ নেই। প্রিয় বন্ধুরা রে, আমার ছোট্ট একটা ব্যাখ্যা দিই। আমার নবীকে তাইফের ময়দানে কাফেরের বাচ্চারা পাথর মারতে মারতে রক্তায় রঞ্জিত করে ফেলেছেন। আহারে, জিবরাইল আমিন উপস্থিত হয়ে গেল। পয়গম্বর, যেই জালিমের গোষ্ঠীরা আপনার প্রতি জুলুম করেছেন, আপনি আমাকে বলেন, আমি জিবরাইলের একটা পাখা যদি জমিনে ছেড়ে যাই, তাইফবাসী সব ধ্বংস হয়ে যাবে। আল্লাহর নবী বলেন, না না, তাদেরকে যদি ধ্বংস করে দেওয়া হয়, তাদেরকে যদি ধ্বংস করে দেওয়া হয়, আমি কার কাছে দাওয়াত দিব? তারা আজকে বুঝতেছে না, তার সন্তানরা বুঝবে, তখন তারা আমল করবে। আমি নবীকে যদি চিনত তারা পাথর মারতো না, ফুলের মালা দিত, চুমা দিত। জোরে কোন ঠিক কিনা? আমার নবীকে এত প্রকার পাথর নির্যাতন করার পরে আমার নবী কিন্তু বরদোয়া দেয় না। একদিন আমার নবী মসজিদে নববীতে রমজান মাসে উপস্থিত হয়ে গেল। নবীজি ডাক দিয়ে বলে, সাহাবীরা তোমরা মিম্বরের সামনে চলে আসো। চাতক পাখির নেই সঙ্গে সঙ্গে মুহূর্তের ভিতরে সাহাবীরা নবীজির মিম্বরের সামনে উপস্থিত হয়ে গেল। নবীজি গায়েবী অবস্থার মাঝে এমনি ভাবে মিম্বরে পা রাখলেন, কার সাথে জানি কথা বলতেছেন, কে জানি কথা বলতেছেন। আমার নবীজি খুবই মনোযোগ দিয়ে শুনছেন। শোনার পরে আমার নবীজি আমিন বললেন। আবার দ্বিতীয় মেম্বারে উঠে গেলেন, নবীজি আবার কার কথা জানি শুনে আমিন বললেন। আবার তৃতীয় মেম্বারে উঠে গেলেন, নবীজি আমিন বললেন। প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জীবনে এরকম দৃশ্য আমরা কখনো দেখি নাই, আমাদেরকে এরকম ভাবে জমা করেন নাই, কি হয়েছে, কেন আমাদেরকে মিম্বরের সামনে জড়ো করলেন? এবং প্রথম মিম্বরে কিছুই জানলাম না, শুধু আমিন শুনলাম। দ্বিতীয় মিম্বরে আমিন শুনলাম, তৃতীয় মিম্বরে আমিন শুনলাম, তার ব্যাখ্যাটা কি একটু জানিয়ে দেন। আবার নবী, আপনার নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলে, হে আমার উম্মত, শোনো শোনো, আমি যখন প্রথম মিম্বরে আসলাম, আল্লাহ জিবরাইল আমিনকে পাঠিয়ে দিলেন, আর জিবরাইল আমার সামনে উপস্থাপন করলেন, ওগো নবীজি, যে রমজান পাইয়া তার জীবনের গুনাহ মাফ না করতে পারলো, সে যেন ধ্বংস হয়, সে যেন অভিশপ্ত। আমি বললাম আমিন। আমার বলার পর তামাম পৃথিবীর ফেরেশতারাও বলেছেন আমিন। সুতরাং আমার আমিন, জিবরাইল, মিকাইল, ইসরাফিল তাদের আমিন, তামাম পৃথিবীর আমিন আল্লাহ ফিরিয়ে দিবে না। সুতরাং রমজান পাইয়া যদি কেউ নিজের জীবনের গুনাহ মাফ না করতে পারলো, তার চাইতে বড় হতভাগা, তার চাইতে বড় পোড়া কপাল কেউ নাই। প্রিয় বন্ধুরে, রমজান পাইয়া যদি জীবনের গুনাহ মাফ না করতে পারো, আমি আর আপনি ধ্বংস। জোরে কোন ঠিক কিনা? দ্বিতীয়ত হলো, দ্বিতীয় মিম্বারে যখন উঠলাম, আমার কাছে জিবরাইল আইসা বললেন, যারা পিতা মাতাকে পেয়েছেন, উভয়জনকে পেয়েছেন অথবা একজনকে পেয়েছেন, খেদমত করে পিতা মাতাকে সন্তুষ্টি করে আল্লাহর দেওয়া জান্নাত হাসিল করতে পারলো না, সে যেন ধ্বংস হয়। আমি বলেছি আমিন। তৃতীয় মিম্বরে বলেছি আমার নামের নাম শোনার পর যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুরূদ পড়বে না, সে যেন ধ্বংস হয়। ও প্রিয় বন্ধু, কেন এই কথাটা বললাম? আল্লাহু আকবার। আমার নবীকে তায়েফে এত নির্যাতন করেছেন, আমার নবী কিন্তু ধ্বংসের দোয়া করেন নাই, করছেন? তাদের জন্য আর হেদায়েতের দোয়া করেছেন। আল্লাহু আকবার। ঠিক তদ্রূপ প্রিয় বন্ধু, রমজান পাইয়া যদি জীবনের গুনাহ মাফ না করতে পারি, আবার আপনার চাইতে পুরা কপাল আর হতভাগা পৃথিবীর ময়দানে কেউ নাই। যেরকম ঠিক কিনা? ছোট্ট একটা ব্যাখ্যা দিয়ে আলোচনা খতম করে দিচ্ছি বাবা, গভীর মনোযোগে কান লাগান। আমার নবী পেরেশান, উম্মতকে কেমনে মর্যাদাশীল করবে, কেমনে দামি করবে। আমার নবী সেজদা মেরে মেরে কান্দে, আল্লাহ গো, অন্য অন্য নবীর উম্মতেরা 1000 বছর 1500 বছর হায়াত পেয়েছেন, আমার নবী হায়াত পাইবে, আমার উম্মতেরা হায়াত পাইবে সিত্তিনা ওয়ালা হাসানা, 60 বছর মতান্তরে 70 বছর। এরপরে যদি বেঁচে থাকে তাহলে ওই বেঁচে থাকাটা আসলে পূর্ণাঙ্গ বেঁচে থাকা নয়। জোরে কোন ঠিক কিনা? এই 60 এবং 70 বছর আমার উম্মতেরা হায়াত পাবে, হাজার বছরে যারা হায়াত পাবে, আমার উম্মতেরা এই ছোট্ট জিন্দেগির আমল নিয়ে কেমনে আপনার সামনে দাঁড়াবে? আল্লাহ রব্বে কারীম আমার নবীকে খুশি করার জন্য, সান্ত্বনা দেওয়ার জন্য ছোট্ট একটা সূরা নাযিল করে দিলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। হে নবী, আপনি কান্নাকাটি কইরেন না, আপনি পেরেশানি হইেন না, আপনি সাজদা থেকে উঠেন। আপনার উম্মতকে আমি রমজান মাসে, কোরআনের মাসে, আমার মাসে এমন একটা নিয়ামত দান করলাম, আপনি উঠেন, আপনার একটা গোলাম, আমার একটা গোলাম, আপনার একটা উম্মত যদি একটি শবে কদর রাত্র যদি ইবাদত করে, আমি আল্লাহ পাক হাজার মাস অন্য অন্য নবীর উম্মতেরা, বনি ইসরাইলের নবীর উম্মতেরা হাজার মাস মানে 83 বছর 4 মাস ইবাদত করলে যেই পরিমাণের সওয়াব হবে গো, আপনার একটা উম্মত যদি শবে কদরের রাতে একটা রাত্র আমার ইবাদত করে, 83 বছর 4 মাসের অধিক সওয়াব দিয়ে আপনার উম্মতগুলোকে আমি আল্লাহ উজালা করে দিব। জোরে বলুন আল্লাহু আকবার। এই রমজান মাসে একটা নফল ইবাদত করলে ফরজের সওয়াব, আর তামাম জীবনের সমস্ত নফল ইবাদত একত্রিত করলে একটা ফরজের সওয়াব হয় না। জোরে কোন ঠিক কিনা? আর একটা ফরজ আমল যদি আমার উম্মতেরা করে, ও নবী আপনার উম্মত এই রমজান মাসে যদি একটা ফরজ আমল করে 70 গুণ, কত 70 গুণ তার কোনো ব্যাখ্যা নাই। 170 হতে পারে, 1070 হতে পারে, কোটি 70 হতে পারে। আপনার গোলামকে পবিত্র করার জন্য যত 70 লাগে তত 70 দিয়ে আপনার উম্মতের গুনাহকে আমি সাফাই করে দিব। জোরে বলুন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই রমজান আমাদের মাঝখান থেকে আজকে 19শে রমজান 20শে তারাবি আজকে আমাদের মাঝখান থেকে খতম হয়ে যাবে। জানি না আমার আপনার জীবনের গুনাহ মাফ করতে পেরেছি কিনা। আজকে আমরা স্মরণ করব, দোয়া করব আসফা ফাউন্ডেশনের উদ্যোগে আজকে ইফতার মাহফিলে আমাদের মা বাবা যারা কবর দেশে রমজানের উসিলায় কবরের আযাবকে মাফ করে দেওয়া হয়েছিল, আমরা যত সন্নিকট হচ্ছি তত হাসছি যে দামি আতর গোলাপ, হ্যাঁ দামি খাবার, সেমাই চিনি খাবো, কিন্তু কবরবাসীর কান্না যে কবর তো আযাব তো আমার জন্য ইমসাক করে দেওয়া হয়েছে, ক্ষণিকের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে, তারপরে তো আবার আমার কবরে আযাব শুরু হয়ে যাবে। আমরা এই আসফা ফাউন্ডেশনের জন্য দোয়া করব, সকলের মায়ের জন্য বাবার জন্য দোয়া করব। এ মানবতার কল্যাণে এই সংগঠনটাকে কবুল করুক, সকলে বলেন আমিন। এই সংগঠনের যত সদস্য আছে আল্লাহ পাক তাদেরকে নিবেদিত হয়ে ঐক্য গঠন করে জাতি এবং রাষ্ট্রের জন্য, জাতি এবং রাষ্ট্রের জন্য আন্তর্জাতিক খাদেম হিসাবে কবুল করুক, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম।
ইফতারের পূর্ব মুহূর্তে আসফা ফাউন্ডেশনের উদ্যোগে আজকের ইফতার মাহফিলকে কবুল ও মঞ্জুর করেন। মাওলায়ে কারীম আপনি আমাদেরকে মাফ করেন। আজকের ইফতারি আজকের যারা আয়োজন করেছেন তাদেরকে কবুল ও মঞ্জুর করেন। মাওলায়ে কারীম আমাদের ইফতারি, আমাদের সাহারি, আমাদের তারাবি কবুল ও মঞ্জুর করেন। আল্লাহ ইফতারের শেষ মুহূর্তে তোমার কাছে ভিক্ষা চাচ্ছি। আসুফা ফাউন্ডেশন, এই ফাউন্ডেশন সেবামূলক প্রতিষ্ঠানটাকে আল্লাহ আপনি কিয়ামত পর্যন্ত তাদের কবুল ও মঞ্জুর করেন। তাদের যেই নেক মাকাসাদ আছে আল্লাহ নেক মাকাসাদটাকে পুরা করেন। আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।